আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি মাহাদি হাসান, স্বাগতম আমার চ্যানেল মাহাদি the এক্সপ্লোরারে। আজ আমরা দাঁড়িয়ে আছি এক অনন্য ঐতিহাসিক নিদর্শনের সামনে, কায়রোর সালাউদ্দিন আইয়ুবের কেল্লা। এই কেল্লা কেবল ইট পাথরের দুর্গ নয়, এটি মুসলিম বিশ্বের গৌরব, প্রতিরোধ আর ঐক্যের প্রতীক। প্রায় আটশো পঞ্চাশ বছর আগে এক কিংবদন্তি নায়ক সালাউদ্দিন আইয়ুবী এটি নির্মাণের পরিকল্পনা করেন। এগারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে তিনি কায়রো ও ফুস্তাত শহরকে একীভূত করে ঘিরে ফেলতে চেয়েছিলেন শক্ত প্রাচীর ও এক বিশাল দুর্গ দিয়ে। তার লক্ষ্য ছিল ক্রুসেডারদের পুনঃ আক্রমণ রোধ করা এবং মিশরের রাজধানীকে সুরক্ষিত রাখা। সালাউদ্দিন আইয়ুবী শুধু এক সেনাপতি ছিলেন না, তিনি ছিলেন একজন দুর্দান্ত কৌশলী, ধার্মিক শাসক এবং ন্যায়পরায়ণ নেতা। তার নেতৃত্বেই মুসলিম বাহিনী এগারোশো সাতাশি সালে হিত্তিনের যুদ্ধে ক্রুসেডারদের পরাজিত করে এবং জেরুজালেমকে মুক্ত করে। সেই সময় থেকে তিনি বিশ্বের ইতিহাসে এক কিংবদন্তি। আজ আমরা ঘুরে দেখব এই কেল্লার সবচেয়ে বিখ্যাত স্থাপনা মোহাম্মদ আলী মসজিদ, যা আলবাস্টার মসজিদ নামেও পরিচিত। এই ভ্রমণে আমরা শুধু স্থাপত্য নয়, ইতিহাস, শিল্প এবং ইসলামের স্বর্ণযুগের গল্প খুঁজে বের করব। তাই শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। প্রথমেই প্রবেশ টিকিট নিতে হয়। বিদেশিদের জন্য দাম পাঁচশো পঁচাত্তর মিশরীয় পাউন্ড, যা বাংলাদেশি টাকায় প্রায় পনেরোশো টাকা। বিদেশি শিক্ষার্থীদের জন্য ছাড় আছে দুইশো পঁচাত্তর পাউন্ড, প্রায় আটশো টাকা। কিন্তু আল আজহার বিশ্ববিদ্যালয়ের ছাত্র হওয়ায় আমি পেয়েছি বিশেষ সুবিধা, মাত্র তিরিশ পাউন্ডে এই টিকিট পেয়েছি, অর্থাৎ প্রায় বাংলাদেশি টাকায় পঁচাত্তর টাকা। এত অল্প দামে এত সমৃদ্ধ ইতিহাসের ভেতর প্রবেশ করা সত্যি এক সৌভাগ্যের বিষয়। যেই গেট দিয়ে আমরা ঢুকছি সেটি এক সময় ছিল সালাউদ্দিনের প্রতিরক্ষার প্রথম স্তর। এখান দিয়ে প্রবেশ করলে বোঝা যায় কিভাবে তার কৌশলী স্থাপত্য পুরো কায়রো শহরকে শতাব্দীর পর শতাব্দী সুরক্ষা দিয়েছে। পাথরের এই বিশাল দরজাগুলো এখন নীরব, কিন্তু একসময় এর ভেতর দিয়ে যোদ্ধাদের অশ্বারোহী বাহিনী প্রবেশ করত। প্রহরীরা দিনরাত পাহারা দিত। নিচ থেকে উপরের দিকে তাকালে চোখে পড়ে দুইটি উঁচু মিনার আকাশ ছুঁয়ে আছে। সালাউদ্দিন আইয়ুবীর কেল্লার এই উঁচু অংশই এক সময় ছিল সবচেয়ে শক্তিশালী প্রহরাস্থল। সালাউদ্দিন আইয়ুবীর কৌশলগত কারণে এই পাহাড়ি জায়গা বেছে নিয়েছিলেন। এখান থেকে নীলনদ এবং আশপাশের সমভূমি স্পষ্ট দেখা যেত। শত্রুর গতিবিধি অনেক দূর থেকেই নজরে আসত। ধাপে ধাপে উপরে উঠতে উঠতে মনে হয় যেন বারোশো শতাব্দীর সেই দিনগুলোতে ফিরে যাচ্ছি, যখন এই প্রাচীর ধরে মুসলিম যোদ্ধারা টহল দিত, দূরে ক্রুসেডার বাহিনীকে তাড়িয়ে রাখত। এই উঁচু স্থান থেকে পুরো কায়রো এক বিশাল ক্যানভাসের মতো ছড়িয়ে আছে। দক্ষিণে নীলনদ ঝলমল করছে, দূরে গিজার পিরামিডও দেখা যায়। সালাউদ্দিন আইয়ুবীর সময়ে এই উচ্চভূমি ছিল রাজধানীর সর্বোচ্চ নিরাপদ এলাকা। তার পরিকল্পনা ছিল কায়রোকে একক সুরক্ষা বলয়ে আনা, যাতে কোনো শত্রু সহজে প্রবেশ করতে না পারে। ইতিহাস বলে তিনি এখানে একাধিক পানি সংরক্ষণ ব্যবস্থা, অস্ত্রাগার, ব্যারাক এবং সুউচ্চ প্রাচীর গড়েছিলেন।
যার অবশিষ্ট আমরা আজও দেখতে পাই। এবার আমরা মোহাম্মদ আলী মসজিদের মূল প্রবেশপথে পৌঁছে গেছি। গভীর বাদামি কাঠের দরজাগুলোতে সূক্ষ্ম আরবি খোদাই, ধাতব ফ্রেমের নিখুঁত অলঙ্কার, আর তার ওপরে আলবাস্টার পাথরের বাঁকানো খিলান যেন চোখ আটকে রাখে। এই মসজিদ শুরু হয় আঠারোশো তিরিশ সালে। স্থপতি ছিলেন তুরস্কের ইউসুফ বুশনাক, যার নকশা ইস্তাম্বুলের বিখ্যাত নীল মসজিদ থেকে প্রভাবিত। যদিও এটি মোহাম্মদ আলীর কীর্তি, তবুও মনে রাখতে হবে এই কেল্লার ভিতরেই সালাউদ্দিন আইয়ুবীর প্রথম দুর্গ ছিল। সেই কারণেই প্রতিটি ইট যেন দুই মহান নেতার ইতিহাস একসাথে বলে। মসজিদে ঢুকতেই প্রথম যে জিনিসটি চোখে পড়ে তা হলো বিশাল আঙ্গিনা। চারপাশের খিলানগুলোতে আলবাস্টার পাথরের আবরণ, যার রং সূর্যের আলোয় কখনো সোনালি, কখনো রূপালি হয়ে ওঠে। মাঝখানে রয়েছে আট ভুজাকার অবলিউশন ফোয়ারা উজু করার জন্য। মার্বেল পিলার ও কাঠের ছাদে সীসা ঢাকা গম্বুজ একে ঘিরে রেখেছে। এখান থেকে এক সময় নামাজের আগে হাজারো মানুষ একসাথে অজু করতেন। সালাউদ্দিন আইয়ুবীর সময় এই কেল্লার মধ্যে প্রাঙ্গণগুলো ছিল সৈন্যদের সমাবেশস্থল। যুদ্ধের পূর্বে এখানে প্রার্থনা হতো, প্রস্তুতি নেওয়া হতো। সেই আধ্যাত্মিক পরিবেশের ছাপ যেন আজও বাতাসে রয়ে গেছে। প্রতিটি খোদাই যেন সূক্ষ্ম শিল্পকর্ম। দেওয়ালের মার্বেল ইনলে, রঙিন কাচের জানালা দিয়ে সূর্যের আলো ঢুকে এক রহস্যময় পরিবেশ তৈরি করে। কোরআনের আয়াতের নকশা, ফুলেল আর জ্যামিতিক অলঙ্কার মুসলিম স্থাপত্যের শীর্ষ সাফল্যের সাক্ষী। সালাউদ্দিন আইয়ুবী হয়তো এ ধরনের অলঙ্কার সরাসরি দেখেননি, কিন্তু তার গড়া দুর্গের নিরাপত্তা ছাড়া এগুলো টিকে থাকত না। প্রার্থনার হলে প্রবেশ করতেই শ্বাসরুদ্ধ হয়ে যায়। কেন্দ্রীয় গম্বুজের উচ্চতা বাহান্ন মিটার, ব্যাস এগারো মিটার। চারটি ছেমি গম্বুজ এবং চার কোণে ছোট গম্বুজ একে ঘিরে রেখেছে। ভেতরের দেওয়াল এগারো মিটার উচ্চতা পর্যন্ত আলবাস্টার পাথরে আবৃত। উপরের অংশে রঙিন স্টুকো আর সোনালি খোদাই। আলো যখন জানালা দিয়ে প্রবেশ করে তখন পুরো হলটা ঝলমল করে ওঠে। মনে হয় যেন নক্ষত্রখচিত আকাশের নিচে দাঁড়িয়ে আছি। মনে রাখতে হবে, এই গৌরবময় স্থাপনা দাঁড়িয়ে আছে সেই দুর্গের ওপর, যা একদিন সালাউদ্দিন আইয়ুবী ক্রুসেডারদের প্রতিরোধ গড়েছিলেন। তার কৌশল আর তার দূরদর্শিতা ছাড়া হয়তো আজ আমরা এই শিল্পকর্ম উপভোগ করতে পারতাম না। এখন চোখ পড়ুক মিম্বারে। মূল মিম্বারটি কাঠের, জটিল খোদাই করা, গিল্টেড সোনার আবরণে সজ্জিত। পরবর্তীতে সংযোজিত আরেকটি মিম্বার মার্বেলের তৈরি। ছাদের ভেতরে অ্যারাবিক ক্যালিওগ্রাফি, ফুলেল নকশা, জ্যামিতিক অলঙ্কার সব মিলিয়ে দৃষ্টিনন্দন। বিশাল ঝাড়বাতি মধ্য গগনে ঝুলে আছে, যার আলোয় রাতের মসজিদ যেন তারকাখচিত আকাশের প্রতিচ্ছবি। এই সৌন্দর্য শুধু স্থাপত্য নয়, এটি মুসলিম সভ্যতার সেই শক্তি ও ঐক্যের প্রতীক, যার রক্ষক ছিলেন সালাউদ্দিন খান আইয়ুবী। তার উত্তরাধিকারী মোহাম্মদ আলী পাশা এই গৌরবকে স্থায়ী স্মারকে রূপ দিয়েছেন।
আজকে এই ভ্রমণে আমরা দেখলাম শুধু একটি মসজিদ নয়, বরং মুসলিম ইতিহাসের দুই মহিরুহু, সালাউদ্দিন আইয়ুবী ও মোহাম্মদ আলী পাশার যৌথ গৌরব। সালাউদ্দিন আইয়ুবীর দূরদর্শী কায়রোকে সুরক্ষিত করেছিল, আর মোহাম্মদ আলী পাশার শিল্পবোধ এটিকে চিরস্থায়ী সৌন্দর্য দিয়েছে। পরবর্তী ভিডিওতে আমরা ঘুরে দেখব আর নাসির মোহাম্মদ মসজিদ, মামলুক যুগের স্থাপত্যের আরেক রত্ন। ইতিহাসপ্রেমী হলে অবশ্যই চ্যানেলটি ফলো করবেন, যাতে পরের অধ্যায় মিস না হয়। আমি মাহাদি হাসান, আপনাদের সঙ্গে আবার দেখা হবে সালাউদ্দিন আইয়ুবীর কেল্লার পরবর্তী অভিযানে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।